হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. Easy এবং সিম্পল ওয়েতে কীভাবে মাসালা চিকেন ঘরেই তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আমার চ্যানেল মাহমুদাস কিচেনে আপনাদের সাথে শেয়ার করব। অসম্ভব মজাদারি মাসালা চিকেন রান্না করতে চাইলে আপনারাও আমার রেসিপিটি ফলো করতে পারেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আছে 1200 গ্রাম চিকেন। এটা রেগুলার কাট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা মেরিনেট করার জন্য দিব 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ, কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ সরিষার তেল, এইরকম এক টুকরো লেবুর রস। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন 15 মিনিটের জন্য রেস্ট করতে রেখে দিব। এখানে দিব 1/3 কাপ সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন কিছু র স্পাইস দিয়ে ভেজে নিব খুব সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত। এ পর্যায়ে দিব 300 গ্রাম পেঁয়াজ কুচি। এখন ভেজে নিব এর মধ্যে লাইট ব্রাউন কালার আসা পর্যন্ত। যখন ভাজতে ভাজতে এরকম একটা কালার চলে আসবে সেই পর্যায়ে দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা। ভেজে নিতে হবে এর মধ্যকার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই রান্নাতে আমরা সরিষার তেল দিয়ে করব, এতে করে এর মধ্যে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। এবারে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, ঝালের জন্য 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 2 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। সমস্ত মশলা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন দিব 3টা টমেটো পেস্ট। আবার কিছুক্ষণ ভাজতে হবে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। প্রায় 5 মিনিট পর দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে এবং এর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিব মেরিনেট করা চিকেন, সাথে দিব 8-10টা কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট হাই হিটে ভেজে নেওয়ার পর যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন দিব মেরিনেট করা চিকেনের বাটি ধুয়ে সামান্য পরিমাণে পানি, সাথে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আর কোনো প্রকারের বাড়তি পানি ব্যবহার করব না। এবারে চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 15 মিনিট। 15 মিনিট পর দেখুন চিকেন থেকে অনেকটাই পানি রিলিজ হয়েছে। এতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিব হাফ চা চামচ লবণ এবং 4 টেবিল চামচ টক দই।
মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে আরও 10 মিনিট রান্না করতে হবে। আমি একটু হালকা করে গ্রেভি রেখেছি, আপনারা চাইলে একদম ভুনাও করতে পারেন। দেখুন তেলটাও ভেসে উঠেছে এবং খুব সুন্দর একটা সরিষার তেলের অ্যারোমা আসছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে নেব। দেখলেন তো ভিউয়ার্স, কত সহজেই তৈরি করে নিলাম আজকের মজাদার রেসিপি মাসালা চিকেন। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে।